Los অ্যাঞ্জেলেসের একটি বিশাল শিল্প টানেলের ভেতরে একত্রিশ জন নির্মাণ শ্রমিক বুধবার সন্ধ্যায় ধসে পড়ার পর নিরাপদেই বেরিয়ে এসেছেন। কর্মকর্তারা প্রাথমিকভাবে আরও খারাপ পরিস্থিতির আশঙ্কা করেছিলেন। প্রায় সাতশো মিলিয়ন ডলারের এই প্রকল্পের দায়িত্বে থাকা লস অ্যাঞ্জেলেস কাউন্টি স্যানিটেশন ডিস্ট্রিক্টসের মুখপাত্র মাইকেল চি বলেন, একমাত্র প্রবেশপথ থেকে পাঁচ মাইল দূরে টানেল বোরিং মেশিন এবং ছ মাইল দূরে কাজ করা নির্মাণ শ্রমিকদের মধ্যে এই ঘটনাটি ঘটেছে বলে মনে হচ্ছে। শ্রমিকরা প্রায় চারশো ফুট মাটির নিচে ছিলেন। এই সুড়ঙ্গটি প্রায় সম্পূর্ণরূপে জনসাধারণের জন্য উন্মুক্ত রাস্তার নিচে নির্মিত হচ্ছে। কাঠামোটি আঠেরো ফুট প্রশস্ত এবং সাত মাইল দীর্ঘ হবে, যাতে লস অ্যাঞ্জেলেস কাউন্টি থেকে প্রশান্ত মহাসাগরে পরিশোধিত বর্জ্য জল পরিবহন করা যায়। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রকল্পের ঠিকাদার কী ঘটেছে তা মূল্যায়ন না করা এবং স্থানটিকে নিরাপদ মনে না করা পর্যন্ত কাজ পুনরায় শুরু হবে না।
Failure of the tunnel lining failed approximately five to six miles in.
এছাড়াও তারা জানিয়েছেন, উদ্ধারকৃতদের কারো বড় ধরনের কোনো আঘাত লাগেনি।
To know that there was air support, to see paramedics from all around the region lining up to get ready, everybody waiting to find out what they could do.